আর আমি ততক্ষণের জন্য তোমাদের জন্য অপেক্ষা করছি। তো যারা আছো তারা জয়েন করে ফেলো। আজ বেশি সময় থাকবো না, কারণ আগামীকাল একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠবো, একটু আর্লি ঘুমাতে হবে। আর তাড়াতাড়ি, এই জন্য তাড়াতাড়ি ভাবলাম যে একটা ছোট লাইভ করে দিই তোমাদের সাথে, ডায়েট নিয়ে মেনলি। যেহেতু প্রতিদিন রাতে আমি একটু ডায়েট নিয়ে তোমাদের সাথে গল্প করি, সো ডায়েট নিয়েই চলে আসলাম, কথা বলবো তোমাদের সাথে। তো হ্যালো হ্যালো হ্যালো, যারা আছো তারা চলে আসো, জয়েন করে ফেলো যত দ্রুত সম্ভব। তো চলো ডায়েট নিয়ে আমি কথা বলা শুরু করি। আর যারা তোমরা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। লাইক দিতে তো তেমন কিছু লাগে না, তাই না? একটা লাইক তো দিতেই পারো, একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো ডায়েট নিয়ে চলে এলাম যথারীতি প্রতিদিনের মতো কথা বলতে, আর তার সাথে আমার চিয়া সিডের পানিটা খেতে। এই যে দেখো চিয়া সিডের পানি, যেটা আমি প্রতিদিন রাতে খাই আর সকালে খাই খালি পেটে। তো চিয়া সিডের পানিটা খাবো আর তোমাদের সাথে ভাবলাম যে লাইভ করেই ফেলি একটা ছোট লাইভ। আর যেহেতু আমার কালকে সকালে আমি আর্লি ঘুম থেকে উঠবো, বাইরে যাব, আমার পরীক্ষা আছে, তো ভাবলাম যে তোমার সাথে একটা লাইভ করি। আর যেটা হলো কিনা অবশ্যই ডায়েট নিয়ে, যেমন তোমাদের সাথে আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে এখনও অনেকেই জয়েন করো নাই, আচ্ছা ঠিক আছে। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো অবশ্যই ডায়েট নিয়ে। তবে এখানে একটা ডায়েট আমি কিন্তু অনেকদিন ধরেই ভাবছি যে করবো করবো বলে করছি না। সেটা হলো যে তোমরা যদি কেউ ভাত না খেতে চাও তখন সেক্ষেত্রে তোমরা কার্বোহাইড্রেট হিসেবে কি খাবে? ভাত যদি না খেতে চাও বা কার্বোহাইড্রেট খাবেই না, কার্বোহাইড্রেট কিছু খাবেই না, কিন্তু তোমরা মানে রুটি খেতে চাও, সেক্ষেত্রে তোমরা কি খেতে পারো? একদম সহজ একটা সমাধান আছে, যেটা আমি তোমাদের সাথে এতদিন বলি নাই, শেয়ার করি নাই, ভাবলাম যে আজ তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই। সেটা হলো যে তোমরা ভাত খাবে না ঠিক আছে, কিন্তু রুটি তো খেতেই হয়। আর সেটা কিন্তু বেসন দিয়ে তোমরা রুটি খেতে পারো। কারণ যারা একদমই চাচ্ছ যে কার্বোহাইড্রেট খাবে না, তোমরা স্ট্রিক্ট ডায়েট করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা কি করবে, কার্বোহাইড্রেটটা যদি তোমাদের ডায়েট থেকে একদম বাদ দিয়ে দাও তাহলে ওজনটা কিন্তু খুব দ্রুত কমবে। তবে সবাই চাইলেই কার্বোহাইড্রেট বাদ দিতে পারে না, তার মধ্যে যেমন আমি একজন, আমিও চাইলে একটা কার্বোহাইড্রেট কিন্তু বাদ দিতে পারি না, আর সেজন্যই আমার কার্বোহাইড্রেট খেতে হয়। কিন্তু যারা একদমই কার্বোহাইড্রেট খেতে চাও না তারা কি খেতে পারো, সেটা হলো যে তোমরা বেসন দিয়ে রুটি করে খেতে পারো। যেমন আমরা বেসন ব্যবহার করি রোজার মধ্যে, যেটা কিনা বিভিন্ন ধরনের ডালের তৈরি থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বুটের ডাল বা অ্যাঙ্কার ডাল। তো এই ডালটা দিয়ে একটা রুটি করে খাওয়া যায়। তোমরা যদি বাসায় বেসন থাকে সেক্ষেত্রে তোমরা ওটার মধ্যে, যেমন আমরা বিশেষ করে Bangladesh এ আমরা চাপড়ি খাই, চাপড়ি বলি, চালের চালের বাটা, তার সাথে চাল বাটা, তার সাথে হলো পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে তারপরে সেটাকে আমরা চাপড়ি করে করে খাই। তোমরা যদি বেসনের রুটি করে খাও তাহলে তোমরা চাপড়ির মতো খেতে পারো, আবার আটা যেরকম হয় সেভাবেই খেতে পারো। আটার মতো জাস্ট পানি দিয়ে গুলে তারপর সেটাকে তোমরা রুটি করে খেতে পারো। যদি এভাবে খাও তাহলে কিন্তু তোমাদের দ্রুত ওজন কমবে। যারা একদম ক্র্যাশ ডায়েট করতে চাও যে তোমরা কার্বোহাইড্রেটটা খাবেই না, সেক্ষেত্রে তোমরা বেসনের রুটি করে খেতে পারো। বেসনের রুটিটা কিন্তু এটা প্রোটিন এবং খেলে দেখবা যে পেটটা ভরে গেছে, কারণ এটা একটা রুটিতে কিন্তু পেটটা ভরে যায় এবং লম্বা সময় পেটটা ভরা থাকে। তবে অবশ্যই এটাতে চেষ্টা করবা যাতে তেল ব্যবহার না করতে, কারণ তেল ব্যবহার করলে এটা ক্যালোরি পরিমাণটা অনেক বেড়ে যায়। আর তার সাথে তো অ্যাক্টিভিটি করতেই হবে, টুকটাক পরিশ্রম করতে হবে। একটু অ্যাক্টিভিটি না করলে কিন্তু আসলে ওজন কমবে না। একটু অ্যাক্টিভনেস বাড়াতে হবে। যেমন টুকটাক যারা বাসায়, বিশেষ করে মেয়েরা যারা আছো হোম মেকার, তারা বাসার কাজগুলি একটু নিজেরা করার চেষ্টা করো। যেমন একটু ছাদে ওঠা, তারপরে ছাদ থেকে কাপড় নামানো, ছাদে কাপড় দেয়া, যেগুলি যারা করো না, ধরো যে কাজটা তুমি করো না সেই কাজটা তুমি নিজে করে নিলে, সকালবেলা একটু হাঁটতে গিয়ে বাজার করে, কাঁচা বাজার করে নিয়ে আসলে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অ্যাক্টিভনেসটা অনেক বেড়ে যাবে। আর এই যে বললাম, যারা একদম হয়তোবা তোমাদের কোনো বিয়ের প্রোগ্রাম আছে বা হয়তোবা রিসেন্টলি কারো নিজেরই বিয়ে আছে, সেক্ষেত্রে ক্র্যাশ ডায়েট করতে চাও, সেক্ষেত্রে তোমরা কার্বোহাইড্রেটটা যদি বাদ দাও তোমাদের দ্রুত ওজন কমবে। যেমন আমি বলি, যেমন ইউটিউবে লেখা থাকে যে এক মাসে 10 কেজি ওজন কমানো বা 5 কেজি ওজন কমানো, এটা কিভাবে কমানো যায়, এটা সবার ক্ষেত্রে না। যারা একদম ক্র্যাশ ডায়েট করতে চায় তাদেরকে কিছু জিনিস মেনটেন করতে হয়। তার মধ্যে একটা জিনিস হলো তাদের খাবার থেকে কার্বোহাইড্রেটটা বাদ দিতে হয়, কার্বোহাইড্রেটটা একদমই বাদ দিয়ে দিতে হয়। আর কার্বোহাইড্রেট যেগুলি খাবারে আছে সেটা হলো মেনলি হলো ভাত, রুটি মানে আটা, চাল, তারপরে হলো চিনি, এই ধরনের খাবারগুলি একদম এড়িয়ে চলতে হবে। তাহলে দেখা যাবে এক মাসে আসলে তখন ক্ষেত্র বিশেষে 10 কেজি পর্যন্ত ওজন কমতে পারে। সেটা ডায়েটের উপর ডিপেন্ড করে। তোমার বেশি করে সবজি, ভেজিটেবলস খেতে হবে। আর এটা বেসনের চাপড়ি বলতে পারো, বেসনের রুটি বলতে পারো। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ওরা বলে চিল্লা, বেসনের চিল্লা। বেসনটাকে রুটির মতো করে খেতে পারো। আর তার সাথে আবার বেসনের মধ্যে তোমরা যেমন বললাম যে চাপড়ির মতো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে চাপড়ির মতো করে খেতে পারো। যদি এটা খাও তাহলে দেখবা যে এক মাসে আসলে যাদের ক্র্যাশ ডায়েট করতে চাও, কারণ আমার মতো অনেকেই কিন্তু কার্বোহাইড্রেট ছাড়া কিন্তু ওজন কমাতে পারবা না বা পারো না বা এনার্জি পাও না। আমি কিন্তু আসলে আমার একটু কার্বোহাইড্রেট প্রয়োজন আছে, কারণ আমি ক্র্যাশ ডায়েট করতে পারি না বা আমার দ্বারা সম্ভবও না। তো আমি চেষ্টা করেছি একটা সময়, যেমন আমি তোমাদের বলি সবসময় যে আমি ব্যাংকে জব করি, তো সেক্ষেত্রে আমার দ্বারা কিন্তু মানে অ্যাক্টিভনেসের সাথে সাথে এত হেভি ক্র্যাশ ডায়েট করা সম্ভব না। তো সেক্ষেত্রে আমি যখন বাসায় ছিলাম তখন আমি বেসনের যে চিল্লা, যেটাকে পার্শ্ববর্তী দেশ ওরা চিল্লা বলে, Bangladesh এ বলতে পারো যে বেসনের চাপড়ি বা বেসনের রুটি, আমি ওটা করে খেয়েছি এবং সত্যি কথা ড্রাস্টিক ওজন কমে, অনেক ওজন কমে। কারণ আমার থাইরয়েড থাকার পরও আমার কিন্তু যে মাসে আমি বেসনের রুটি খেয়েছি সেই মাসে আমার প্রায় কত 4 কেজি ওজন কমে গিয়েছে। তো আমি থাইরয়েডের পেশেন্ট হিসেবে যদি আমার 4 কেজি ওজন কমে গিয়ে থাকে, তাহলে যাদের থাইরয়েড নেই তাদের তো ওজন 10 কেজি পর্যন্ত কমতেই পারে। তবে আমি তোমাদেরকে শিওর দিব না 10 কেজি কমবে কিনা, কারণ যেটা আমি জানি না সেটা আমি বলতে পারবো না। তবে কমতে পারে যদি একদমই খাবার থেকে তোমরা বাদ দিয়ে দাও কার্বোহাইড্রেটটা। আর কার্বোহাইড্রেট কিন্তু একদম বাদ দিলে চলে না। নর্মাল যারা আছি আমরা, যে সামান্য কিছু ওজন কমাতে চাই, হয়তো বা 8-10 কেজি 12 কেজি এরকম ওজন কমাতে চাই, সেক্ষেত্রে আমার মনে হয় ছোট ছোট পদক্ষেপগুলি ভালো। 2 কেজি 2 কেজি 2 কেজি, যেমন আমি অক্টোবর পর্যন্ত একটা টার্গেট নিয়েছি যে 2 কেজি করে টোটাল 12 কেজি ওজন কমাবো। তো সেক্ষেত্রে আমার 12 কেজি ওজন কমানোর জন্য যেটা আমি নিয়েছি যে 2 কেজি করে, এর চেয়ে বেশি না, কারণ প্রতি মাসে আমার 2 কেজি হলেই মোটামুটি আমি অক্টোবর পর্যন্ত 12 কেজি ওজন কমিয়ে ফেলবো। তো কিন্তু যারা ক্রাশ ডায়েট করতে চাও, আমি জিনিসটা শেয়ার করে তোমাদের সাথে 12 মাস শেয়ার করে দিই। তোমরা বেসনের চাপড়ি বা বেসনের রুটি এটা করে খেতে পারো, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর একটা হলো যে একটা চাল পাওয়া যায় বর্তমানে, কালো চাল, ব্ল্যাক রাইস বলে এটাকে। এই চালটা আমি যতটুকু জানি এই চালটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যারা খেতে পারবা বা মনে করো যে খেতে চাও, ওজন আসলেই 10 কেজি ওজন কমানো তোমার এই মুহূর্তে খুবই প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা কালো চালের ভাতটা খেতে পারো। এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এটার মধ্যে অনেক ধরনের মিনারেলস, ভিটামিন আছে, শুধু কার্বোহাইড্রেট নাই। তবে ওটা খেলে কিন্তু আমার মনে করি ভালো। যদিও আমার দ্বারা কালো চাল খাওয়া সম্ভব না, কারণ আমি একসময় ভেবেছিলাম যে আমি কালো চাল খাবো, কিন্তু কালো চালটা আমি আসলে কিনতে গিয়ে কিনতে পারি না, কারণ যেটা আসলে আমার রুচিতে আসে না। কিন্তু যারা ক্র্যাশ ডায়েট করতে চাও তারা কালো চালটাও খেতে পারো, ব্ল্যাক রাইস। এটা অনলাইনে সার্চ দিলেও পেয়ে যাবা তোমরা, যে দেখবা যে ব্ল্যাক রাইস লিখে যদি সার্চ দাও সেক্ষেত্রেও তোমরা পেয়ে যাবা ব্ল্যাক রাইস। আর ব্ল্যাক রাইসটা এটা দামও কিন্তু খুব বেশি না, ও বিশেষ করে ওজন কমানোর জন্য না, কারণ ওজন বাড়ানো খুব ইজি, ওজন কমানো কিন্তু অনেক বেশি কঠিন। কারণ ওজন বাড়াতে কিন্তু টাকা খরচা হয় না, কিন্তু ওজন কমাতে গেলে টাকা খরচা হয়। যেমন এর মধ্যে আছে তোমাকে বেশি বেশি করে চিয়া সিডের পানি খেতে হবে, তোমাকে জুস খেতে হবে, তোমাকে ফ্রুটস খেতে হবে, তোমাকে সবজি খেতে হবে। তার সাথে আছে হলো এটা কি বলে ওটস। তুমি যে ওটস ডায়েট করতে চাও সেক্ষেত্রে সকালের নাস্তায় কার্বোহাইড্রেটের বদলে তোমরা ওটসটা খেতে পারো। সেক্ষেত্রে প্রতিটা জিনিসে কিন্তু অনেক দাম, কারণ যে ডায়েট খাবার মানে হলো অনেক দাম। কিন্তু আমরা যখন ওজন বাড়িয়ে ফেলি তখন কিন্তু খাবারের কোনো দেখা যাচ্ছে যে এত পয়সা খরচা হয় না, ঘরে যা আছে ভাত, মাছ, মাংস খেয়ে ওজন বাড়িয়ে ফেললাম। কিন্তু যখন ওজন কমাতে যাবা তখনই কিন্তু তোমাকে টাকার প্রয়োজন হবে। অনেক সময় এরকমও হয় যে আমরা টাকা দিয়ে বাসার মধ্যে জিমের জিনিসপত্র যেগুলি রানার মেশিন, তারপরে সাইকেলিং করার জন্য সাইকেল, এগুলি নিয়ে আসি। অনেক সময় আমরা জিমে ভর্তি হই। তার মানে কি আমাদের ওজন কমাতে গেলে আমাদের টাকার প্রয়োজন হয়, টাকা ছাড়া ওজন কমবে না। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো যে যদি চাও যে টাকা ছাড়া ওজন কমাবা, তাহলে তোমাকে সবজি, তারপরে কিছু কিছু কার্বোহাইড্রেটটা পরিমাণ কমা দিতে হবে। যেমন ধরো তোমার প্রতিদিনের তুমি হয়তো বা 1000 ক্যালোরি খেতে কার্বোহাইড্রেট থেকে, তো তোমার কার্বোহাইড্রেট থেকে তোমার 500-তে নামায় নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে তোমার ভাতের পরিমাণ, রুটির পরিমাণ কমিয়ে দিতে হবে, আর পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তার সাথে শাক সবজি এগুলো একটু বেশি খেতে হবে। তাহলে দেখবে যে খরচ ছাড়াই তোমার ওজনটা কমে গিয়েছে। কিন্তু মেনলি ওজন কমাতে গেলে আসলে কিছু খরচ করতেই হয়। দেখা যায় ফলের উপরে বেশি গুরুত্ব দিতে হয়। তাছাড়া আরেকটা জিনিস যেমন চিয়া সিড বা এসবগুলোর ভুসি, তোকমা দানা, এই ধরনের কিছু আছে ড্রিঙ্কস যেগুলি খেলে তাড়াতাড়ি ওজন কমে, কারণ এগুলি ডাইজেস্টিং পাওয়ারটা অনেক বাড়িয়ে দেয়। তো আজকে তোমাদের সাথে আমি এই পর্যন্তই কথা বলবো, কারণ কালকে সকালে আমার পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাব। তো সবাই আমার জন্য দোয়া করো। তো আল্লাহ হাফেজ, bye bye, good night.